আমরা এক টাকায় পানি সেল করতেছি, নেবেন? এক টাকায় পানি সেল করতেছি, এক টাকা এক টাকা। হ্যাঁ বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আজকে আমি বর্তমানে অবস্থান করতেছি সৈয়দপুরের পাঁচ মাথার মোড়ে। তো এইখানে আমরা আজকে সৈয়দপুরে কিন্তু প্রচুর রোদ, আর এই তাপমাত্রার কারণে মানুষের যে তৃষ্ণার্ত অবস্থা খুব জটিল হয়ে গেছে। তো আজকে আমি এই পানিগুলো দিব, সবার কাছে বিতরণ করব মাত্র এক টাকায়। আমি বরাবরই বলি মাত্র এক টাকায় পানি সেল করব। তো যাই হোক, এইখানে এক তৃষ্ণার্ত চাচা আছে, এক টাকায় পানি সেল করতেছি, নেবেন? আচ্ছা দাঁড়ান, এক টাকায় নিব?
হ্যাঁ নেবো, হ্যাঁ নেবো।
আচ্ছা দেন, এক টাকা দেন। হ্যাঁ এক টাকা, এক টাকায় পানি সেল করতেছি,
টাকা তো এক টাকা তো নাই।
এক টাকা নেই। আচ্ছা ঠিক আছে, বাদ দেন। তো যাই হোক, আমরা এক টাকায় পানি সেল করতেছি, নেবেন? মাত্র এক টাকায়।
আমরা কেবল আসলাম, একটু শুরু হোক ডিউটি।
আচ্ছা আচ্ছা নেন, এটা আপনাদের জন্য রাখেন। আপনারা কয়জন আছেন? নেন, পানি রাখেন, এটা এটা আমাদের তরফ থেকে নেন। তো মূলত হচ্ছে যে আমাদের যারা ট্রাফিক পুলিশ আছে, এরা মনে করেন কঠোর পরিশ্রম করে এই রোদের মধ্যে আমাদেরকে কিন্তু অনেক ব্যাকআপ দিচ্ছে। তো যাই হোক, আল্লাহ তাদের ভালো করুক। তো তাদের কারণেই কিন্তু এই শহরটা বর্তমানে শান্তশিষ্ট আছে, শৃঙ্খলার মধ্যে আছে। তো যাই, এখানে চাচা আছে, চাচা নেবেন আপনি? মাত্র এক টাকায় পানি সেল করতেছি।
তো নাই তো।
হ্যাঁ এক টাকা নাই। আচ্ছা যাই হোক, আমরা এক টাকা এক টাকা এক টাকা নেবেন। এই যে আমাদের এক টাকা চলে আসছে। পানি নেবেন? পানি খাবেন? এক টাকায় পানি সেল করতেছি, নেবেন? চাচা পানি খাবেন? আচ্ছা খাবে না। আচ্ছা পানি খাবেন? এক এক টাকায় পানি সেল করতেছি, নেবেন? এক টাকা, এক টাকা, মাত্র এক টাকা। হ্যাঁ আর একটা কি করবেন?
একটাও দিতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে নেন। এক টাকা, এক টাকা, এক টাকায়, এক টাকায় পানি সেল করতেছি, এক টাকা, এক টাকা। জলদি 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 আউন, বাইসা বাইসা লন, মাত্র এক টাকা, এক টাকা, এক টাকা, এক টাকা, এক টাকা, এক টাকা, এক টাকায় কি টাকা দেবেন না?
দুইটা দেন চাচা, দুইটা দেন।
না না দুইটা না ভাই, যে কোনো এক।
আচ্ছা এক টাকায় নেন।
না আপনি আপনি একবার নেন নাই?
না ওই
আচ্ছা আচ্ছা, এক টাকায় পানি সেল করতেছি ভাই।
এই নেন দুই টাকা।
আচ্ছা না, আচ্ছা আচ্ছা, এক টাকায় পানি সেল করতেছি, এক টাকা, এক টাকায়, হ্যাঁ মাত্র এক টাকা।
এক টাকা দুই টাকা দিলে হবে না?
আচ্ছা দেন, সমস্যা নাই। এই যে আচ্ছা, এক টাকা, এক টাকা, এক টাকায় পানি সেল করতেছি, এই যে নেন।
টাকা নোট তো নাই।
আচ্ছা হ্যাঁ এক টাকায় নোট। আচ্ছা খুচরা নাই তা নিয়ে যান, সমস্যা নেই।
এই আর একটা দেন।
না না না, একজনে দুজন হবে, দুটো হবে না। আচ্ছা আচ্ছা, একজন এক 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 টাকা, হ্যাঁ এক টাকা।
ওইটা রিক্সা
আচ্ছা নেন, এক টাকায় পানি সেল করতেছি।
আয় ধরেন ধরেন ধরেন।
হ্যাঁ আচ্ছা, না না রাখেন, না রাখেন ভাইয়া। হ্যাঁ ঠিক আছে, আমাদের অলরেডি শেষের দিকে, এক টাকা, এক টাকায়। তো মাই গড, অলরেডি শেষের পথে।
আয় উনি চাইছে ভাই।
দেন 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 দেন।
আচ্ছা ঠিক আছে, এই যে নিয়ে গেছে, শেষ। তো যাই হোক, আজকের আমাদের এক টাকায় পানি সেলের অলরেডি এক কেস শেষ। তো মূলত হচ্ছে এই যে বাজেটটা বা এই যে বরাদ্দটা একমাত্র আপনারা ভিডিও দেখেন এইখান থেকেই কিন্তু এসেছে। মাত্র এক টাকার বিনিময়ে আমরা পানি সেল করছি। এই যে বাজেটটা, এটা একমাত্র আপনাদের কারণেই এসেছে। আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করলে মূলত হচ্ছে এই যে কিছু মানুষ আজকে পানি খেতে পারলো। পরবর্তীতে আপনারা যদি আমার এই পেজটাকে বড় র্যাঙ্কিংয়ে নিতে পারেন, ইনশাল্লাহ আশা রাখি এর থেকে আরো ভালো কিছু করবো ইনশাল্লাহ।